খালেদা জিয়ার জীবনের উপর আলোচনা করলে অনেক দূর আলোচনা করা সম্ভব, কিন্তু এই স্বল্প পরিসরে সে কথা না বলে আমরা আসেন তার যে আহ্বান, দেশ গড়ার প্রত্যয় নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের ঝান্ডাকে যিনি সামনে উঁচু করে ধরে দীর্ঘ পথ পাড়ি দিয়েছেন, চরম নির্যাতন হামলার শিকার হয়েছেন, কারাগারে থেকেছেন, তবুও বাংলাদেশ ছেড়ে যাননি। যিনি দেখিয়েছেন এদেশের মাটি মানুষের সাথে সম্পর্ক থাকলে কিভাবে প্রত্যেকটি নির্বাচনে জয়লাভ করা যায়, জীবনে একটি নির্বাচনে তিনি পরাজিত হননি। আসেন সেই নেত্রীর আহ্বান, দলকে ঐক্যবদ্ধ করার অবসান ঘটিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তোমরা যারা ছাত্র